আগামী তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচলিস্ট এবং মার্কেট নিয়ে আলোচনা। আজকের ভিডিওর মূল বক্তব্য, ক্ষুদ্র ইনভেস্টরকারীরা চাইলেই মার্কেট বাড়বে, ক্ষুদ্র ইনভেস্টরকারীরা চাইলেই মার্কেট কমবে। এটার জন্য যেটা মার্কেটের যেটা প্রয়োজন সেটা হলো যে মার্কেটের ট্রেডের আমাদের উদ্দেশ্য, এটা ক্ষুদ্র ইনভেস্টরকারীদেরকে বুঝিয়ে দিতে হবে ট্রেডের উদ্দেশ্যটা কি। ফার্স্ট উদ্দেশ্য হলো ইকুইটি সেভ, দেন প্রফিট, এটা হলো উদ্দেশ্য। তারপর নির্ধারণ করে দিতে হবে লক্ষ্যটা কি। লক্ষ্যটা হলো যে পোর্টফোলিওতে কত পার্সেন্ট গেইন এখানে যোগ করতে হবে, এটা একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। এটা নির্ধারণ করতে হলে মার্কেটের পালস বুঝে এটা নির্ধারণ করতে হবে। মার্কেটে এখন আমরা যদি খেয়াল করি, বিগত সরকার আমলে জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছিল, শেয়ার বাজারের প্রত্যেকটা শেয়ার প্রাইস ফল করেছে। কারণ জিনিসপত্রের দাম বেড়েছে, ইনভেস্টরগণ শেয়ার মার্কেট ছেড়ে ওই জিনিসপত্র ওই ব্যবসাতে মানুষ চলে গেছিল। এখন কি হচ্ছে, জিনিসপত্রের দাম কমে যাচ্ছে, তাহলে শেয়ার মার্কেটে মানুষ আসবে, শেয়ারের প্রাইস বাড়বে। এটা একটা সাধারণ একটা কনসেপ্ট। ব্যবসা যেদিকে ইনভেস্টর সেদিকে। জিনিসপত্রের দাম হুড় করে বেড়ে গেছে, পেঁয়াজের দাম বেড়ে গেছে দুশো তিনশো টাকা, তো ইনভেস্টররা কোথায় চলে গেছে? পেঁয়াজ ব্যবসা চলে গেছে। এখন পেঁয়াজের ব্যবসা নেই, জিনিসপত্রের ব্যবসা নেই, সব দাম একদম কমে গেছে, পানির মতো হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এখন ইনভেস্টররা চলে আসবে শেয়ার মার্কেটে। তাহলে মার্কেট আমরা বুঝতেছি যে মার্কেট এখান থেকে বাড়বে। মার্কেটের এগুলো হলো পালস। এখন আমরা বাজারে যে সব কথা শুনছি সেটা হলো যে একশো বিলিয়ন ডলারের বিনিয়োগ আসবে, দুশো ইনভেস্টরকে নিয়ে আসার চেষ্টা চলছে, আরও অনেক ইনভেস্টমেন্ট আমাদের বাজারে আসবে। তার মানে যখনই বাজারে ইনভেস্টমেন্টগুলো আসা শুরু হবে তখনই আমাদের গেইন শুরু হবে। আমি বারবার বলে এসেছিলাম যে ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড, ব্যাংক লুটপাট লুটপাট হওয়ার আর কোনো সম্ভাবনা নেই আগামী দশ বছরেও। ফান্ডামেন্টাল শেয়ার যদি বাড়ে, ব্যাংকের দাম যদি বাড়ে, শেয়ারের প্রাইস যদি মুভমেন্ট হয়, মিউচুয়াল ফান্ডের মুভমেন্ট হবে অটোমেটিকভাবে। মার্কেট পালস। এতদিন জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আমাদের অ্যাভারেজ টার্নওভার সাড়ে তিনশো কোটির আশেপাশে। এখন আমাদের বিভিন্ন ইনফরমেশন আসছে, এখন আমাদের ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টমেন্ট আসা শুরু হচ্ছে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। এখানে ব্যাংকের ডিভিডেন্ডেরও সময় চলে আসছে। তার মানে হলো যে মার্কেটে এখন কি হবে, মার্কেটের ডিভিডেন্ডগুলো দেওয়ার পরে মার্কেটে এখানে টার্নওভার আরও বাড়বে, আর আলটিমেটলি ব্যাংকের সব ডিভিডেন্ড ফ্রি করে দিবে, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী যা বোঝা যাচ্ছে। তো তার মানে হলো যে পারিপার্শ্বিক সব কিছুই আমাদের যে লক্ষ্য, যেটা হলো ফর্টি ফিফটি পার্সেন্ট আমরা যদি পোর্টফোলিওতে গেইন করতে চাই, এখন আমাদের এই টার্নওভারের মধ্যে হলো যে আমাদের ডিভিডেন্ড টেক করে গেইন করতে হবে। আমাদের এখন দেখতে হবে মার্কেটের টার্নওভার কোথায় গিয়ে স্টেবল হয়, কিভাবে স্টেবল হয়। মার্কেটে এই দুই দিন পাঁচশো পাঁচশো সাতাইশ পাঁচশো চল্লিশ কোটি টার্নওভার, এটাকে আমরা বলবো না যে এখানে মার্কেট স্টেবল হয়ে গেছে। Turnover market turnover stable হবে কিভাবে বুঝবো? যখন আটশো এক হাজার কোটি টাকা মার্কেটের টার্নওভার ঘোরাফেরা করে যখন মার্কেট রেস্ট নেবে তখন পাঁচশো ছয়শো কোটির মধ্যে রেস্ট নেবে। এটাই হলো মার্কেট যে এখানে স্টেবল হয়েছে এই টার্নওভার এখানে পাঁচশো ছয়ষট্টিতে। এখন এই দুই দিনের টার্নওভারে বলবো না এটা মার্কেট স্টেবল হয়ে গেছে, এটা আরেকটা মার্কেটের পালস। মার্কেটে আরেকটা পালস খেয়াল করেন, মার্কেটে এই কয়েকদিন প্রচুর পরিমাণে ব্যাংকের ব্যাংকে ব্লক হয়েছে, ব্যাংকের শেয়ারের ব্লক হয়েছে, আজকে হয়েছে অনেকগুলো। মার্কেন্টাইল ব্যাংক আজকে হয়েছে, যেখানে হলো সাতাইশ লক্ষ হলো পাবলিক মার্কেটে, ব্লক মার্কেটে সম্ভবত তেইশ বা চব্বিশ লক্ষর মতো ব্যাংকের শেয়ার ব্লক হয়েছে। তার মানে বুঝতে হবে যে যখনই বড় বড় ইনভেস্টররা বড় বড় শেয়ার ব্লক করছে, তাহলে বুঝতে হবে যে এই শেয়ারগুলোতে তারা কি করছে, পজিশন নিচ্ছে, মানে এখানে এই সেক্টরটা মার্কেটে ভালো করবে। এটা মার্কেটে আরেকটা পালস। এই ধরনের পালসগুলো যখন আমরা যখন ইনভেস্টরদেরকে আমরা বুঝিয়ে দিতে পারবো এই ভিডিওর মাধ্যমে, তখনই দেখা যাবে যে মার্কেট ক্ষুদ্র ইনভেস্টর চাইলেই মার্কেট বাড়বে, ক্ষুদ্র ইনভেস্টর চাইলেই মার্কেট কমবে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাজ নয় শেয়ারের দাম উঠানামা করানো। ওনারা আইন নিয়ন্ত্রণ, আইন করবে, আইন প্রণয়ন করবে, নিয়ন্ত্রণ করবে, এখান থেকে যাতে টাকা বের হয়ে যেতে না পারে, পাচার হইতে না পারে, হ্যাঁ, বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য যত আইন প্রণয়ন তারা করবে, এগুলো তাদের কাছে। বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারীর সংখ্যায় অনেক, তারাই মার্কেটে কি করবে, তারাই মার্কেটকে বাড়াবে কমাবে। সরজমিনে যখন আমি যখন ফেনী গিয়েছি, অনেকের সাথে কথা হয়েছে, অনেক পোর্টফোলিও দেখেছি, অনেক টাকা পড়ে আছে। আমার কাছে মনে হয়েছে একশো কোটি টাকা টার্নওভার শুধু ফেনী থেকে পার ডে আনা সম্ভব। সেক্ষেত্রে আমাদের মার্কেটে মাত্র চারশো পাঁচশো কোটি টাকা টার্নওভার। অর্থাৎ পুরো বাংলাদেশ যদি ঘোরা হয়, সরজমিনে দেখা হয়, তাহলে দেখা যাবে যে আমার বিশ্বাস যেটা হলো পার ডে আমাদের মার্কেট হওয়া উচিত দুই হাজার কোটি টাকা।
এবং এই টাকা আমাদের মার্কেটে আছে, ইনঅ্যাক্টিভ হয়ে আছে, এগুলোকে অ্যাক্টিভ করতে হবে। বড় বড় বিনিয়োগকারীরা যারা ইনভেস্টর, যারা মার্কেট বুঝে না, তাদেরকে বোঝার সুযোগ করে দিতে হবে। আমি এই জন্য কিছু ফ্রি লার্নিং সেশন করাবো, যারা বড় বড় ইনভেস্টররা, যারা মার্কেটের পালস বুঝেন না, তারা যাতে মার্কেট বুঝে ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারেন। তো আজকে যেটা আমরা দেখব হলো আমাদের ওয়াচ লিস্ট। ওয়াচ লিস্ট এর আগে যে ওয়াচ লিস্ট দিয়েছিলাম এগুলো ছিল সিটি ব্যাংক ছিল, আইএফআইএল মিউচুয়াল ফান্ড ছিল, N C C first mutual fund, P F first mutual fund, Premier Bank, Prime I C B one, United Finance, গতকাল ছিল লঙ্কা বাংলা। আজকে যেটা থাকবে সেটা হলো যে আজকে থাকবে ক্যাপিটেক। ক্যাপিটেক গতকালকে ছিল, আজকেও আছে। ক্যাপিটেক হলো পঁচিশ লক্ষ উনচল্লিশ হাজার ভলিউম, ষাট টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। আশা করা যায় মুভমেন্ট রেলের জন্য প্রস্তুত হয়েছে। লঙ্কা বাংলা, লঙ্কা বাংলা আজকে এটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের শেয়ার ছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপের ওয়াচলিস্ট ছিল ট্রেড আওয়ারে। তো যারা যারা এখনও এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেন, জয়েন করে নেবেন। এবং আপনারা আগামীকাল একটা কোর্স আছে দুই দিনের, এই কোর্সে অংশগ্রহণ করবেন। মার্কেটে গেইন করার একটা সুযোগ আসছে, আশা করি সবাই এখানে এই গেইনে আমরা গেইন নিয়ে যেতে পারবো। গেইন আমরা আমরা পোর্টফোলিওতে গেইনটা নিব এবং গেইনটা আমরা ধরে রাখতে পারবো এই এই কোর্সে অংশগ্রহণ করলে। এরপর আমরা দেখব হলো মাইডাস ফিনান্স, পাঁচশো পাঁচ লাখ ষোলো হাজার ভলিউম, নয় টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। এটা গতকালকেও ছিল এবং গতকালকে বলেছিলাম এটা মাইনাসে কেনার জন্য। আগামীকালও চেষ্টা করবেন মাইনাস যখন থাকবে তখন কেনার জন্য। আশা করা যায় এটা রিলেতে আসবে মাইডাস ফিনান্স। এর এর আগে ছিল আইসিবি সোনালী, ষোলো লক্ষ সাতানব্বই হাজার ভলিউম, পাঁচ টাকা নব্বই পয়সা ক্লোজিং, দশ পয়সা ফল, কোনো সমস্যা নেই। Volume, chart pattern, strength, share strength সব কিছুই ইনভেস্টরদের অনুকূলে। আশা করা যায় এখান থেকে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড যথেষ্ট বাড়ার সুযোগ আছে। এগুলো টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী বলা, এগুলো এগুলো মানে মানে মুখস্থ বলা নয়, এগুলা কারো থেকে শুনেও না, এগুলা অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট বলছে, চার্ট কথা বলছে যেখান থেকে মার্কেট বাড়বে দেখা যাচ্ছে। লঙ্কা দেখা যাচ্ছে মার্কেটে মুভমেন্ট আসবে, সিটি ব্যাংক বোঝা যাচ্ছে মার্কেটে মুভমেন্ট আসবে, সব কিছুই মার্কেটের অনুকূলে বোঝা যাচ্ছে যে মিউচুয়াল ফান্ড ক্যাপিটেক মুভমেন্ট আসবে। তো আশা করা যায় এই ধরনের ওয়াচ লিস্ট আপনারা ভালোভাবে ফলো করবেন এবং আজকে যে ভিডিওতে যে টিপসগুলো দিলাম এগুলো আপনারা শেয়ার করে দেন, দেখবেন যে মার্কেটে খুব পজিটিভ ভাইব চলে আসবে। ছয় মাসের মধ্যে দেখবেন যে মার্কেটে দুই হাজার কোটি টাকা টার্ন ওভার, আমার মনে হয় খুব বেশি না, আমার আমরা খুব দূরেও না মার্কেট থেকে। দুই হাজার কোটি টাকা টার্ন ওভারের মধ্যে দুই হাজার কোটি টাকা মার্কেট টার্ন ওভার সম্ভব হয়ে যাবে, খুব রিসেন্টলি হয়ে যাবে। এবং আপনারা এই ভিডিওগুলো শেয়ার করেন পজিটিভলি, দেখবেন যে আমরা পজিটিভলি আমরা পাবো দুই হাজার কোটি টাকা টার্ন ওভার পাচ্ছি, ইনভেস্টররা পারবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।